আজকে সারাদিন ঢাকার গলিতে সরোয়ার্দি উদ্যানে আমরা সমাবেশের পারমিশন চেয়েছি দেয় নাই সেখানেও দেয় নাই এরপরে প্রেস ক্লাবের মধ্যে দিয়েছে এই তিনটা জায়গায় নড়াচড়া করা মানে হলো আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে এই দেশের এক শ্রেণী মানুষ যদি তারা সরোয়ার্দি উদ্যানে ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদ জানাতে পারে তাহলে এই দেশ আউলিয়া কেরামের দেশ তুরিকে পন্থেরও সেই ময়দানে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার অধিকার রাখে আমি মনে করি যারা প্রশাসনের কানকে ভারী করে আমাদের সোরাদি উদ্যান থেকে গোলাপবাগ সেখান থেকে আমাদেরকে নড়াচড়া করে শেষ রাতে এসে আমাদেরকে একটা জায়গায় দিয়েছে আমি মনে করি এই বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে ইসরায়েলের দালাল বসে আছে কথা বলেন ঠিক কিনা পরে এই জন্য আমরা বুঝে গিয়েছি যে এখানে সুজাঙ্গুলে ঘি উঠবে না ঘোষণা হয়ে গেছে যা যে যেখানে হবে আমরা আজকে আজকে জানিয়ে দিয়েছি আমাদের গণ তরুণ যুদ্ধাগণ জানিয়ে দিয়েছে আপামর সুন্নি জনতা জানিয়ে দিয়েছে যে খালের মধ্যে বাদ দেওয়া যায় নড়ার মধ্যে বাদ দেওয়া যায় নদীর মধ্যে বাদ দেওয়া যায় কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না এই দেশে শতকরা আশি এইটি ফাইভ হলো তরিকাপন্থী আমরা বারবার বলি যে যারাই ক্ষমতায় আসে আমাদের তরিকাপন্থীদের ভুটেই কিন্তু তার ক্ষমতায় আসে কিন্তু আমরা তরিকাপন্থীরা বারবার অবহেলার পাত্র হয়েছি এখন আমরা ঘুরে দাঁড়িয়ে গেছি আমাদের সিদ্ধান্ত আমরাই নিব কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য আমরা আজকে বুঝিয়ে দিয়েছি যে মহাসাগরে বাদ দেওয়া যায় না হেলো সুন্নাতল জামাতে যে মহাসাগর প্রেমের সাগরের নাম এই জন্য আপনারা যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং যারা ঢাকার রাজপথকে ইয়া রাসূলুল্লাহ ধরিতে কাঁপিয়ে দিয়েছেন ইনশাআল্লাহ পরিষ্কার আগামীতে শুধু কর্মসূচি ঘোষণা হবে সেখানে ছড়াছড়ি মহা সমাবেশ হবে এই বাসখালীর মানুষ চট্টগ্রামের মানুষ কথা কি আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল মাসলাকের অনুক্ত ছিল মাসলাকের দূরত্ব ছিল 57 বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কারোর টেবিলে আসে নাই আল্লাহ রহমতে আমরা ওই ওই দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলো আমরা ইসুবিদ্ধ ঐক্য হয়ে গেছি কথা বলেন ঠিকই না এখানে করে বেজাবেদ নাই সবাই আজকে গিয়েছে যেই สมস্থে পীর মাসাইদের দরবার আমি যেতে পেরেছি আমরা যেতে পেরেছি এমন কিছু দরবার আছে আমরা সময়ের অভাবে যেতেও পারি নাই আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবারগুলো দাওয়াতের अपेक्षा করে নাই তারা মুরিদান নিয়ে ভক্ত বিনদনে আজকে শুধুমাত্র মাত্র সরোজ উদ্দান নয় গোলাপ বাগ নয় আজকে শুধুমাত্র মাত্র পেশ ক্লাব নয় সারা ঢাকা শহর सलावत দিবতনে পরিণত হয়েছে কথা বলেন ঠিক কিনা আল্লাহ যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে গিয়েছেন সারা বাংলাদেশের পীরমাসে আপামল মুসলিম জনতা মত নির্বিশেষে যারা এসেছেন আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আগামী যে কোন কর্মসূচি জন্য ডাক বাস্তবায় কি পাওয়া যাবে আমরা আমরা আর পিছিয়ে থাকতে চাই না আমাদের অধিকার আমরা আদায় করে নিব ইনসাহ এই জন্য কোন সন্নি এককভাবে গোপনে সিদ্ধান্ত নেবেন না সারা বাংলাদেশের আকাবের সিদ্ধান্ত দিবে এই তৃণমূল সুমিরা কোন দিকে যাবে কথা বলেন ঠিক না এই জন্য এই দেশ আলিয়া কেরামের দেশ এই দেশ বাবা শাহজালালের দেশ তিনশো আউলিয়ার পদতলিতে সিলেট ধন্য বারো আউলিয়ার পদতলিতে চট্টগ্রাম ধন্য কথা বলেন ঠিক না বে শুধু একটা মিস দিয়েছি যদি আমাদেরকে যদি ওই সুযোগটা যদি না করে দিন সারা বাংলাদেশ আমরা সোরাতে উদ্যান বানাই নিতাম এই দেশে সুন্নিদেরকে বাদ দিয়ে তরিকা পন্থীদের বাদ দিয়ে অপর দেশের মুখপাত্র সাজছে মনে হয় যেন তারাই একমাত্র ধর্মের মুখপাত্র এরা ধর্মের নামে অধর্মের চর্চা করে জাতিকে বিভ্রান্ত করছে কথা বলেন ঠিক না আজকে দেখেছেন তো শান্তিপ্রিয় কত সুন্দর প্রতিবাদ হয়েছে যেখানে গরু চুরি নাই আম চুরি নাই জুতা চুরি নাই মারামারি নাই কাটা কাটি নাই ধাক্কা ধাক্কি নাই উগ্রতা নাই সন্ত্রাসী নাই চাঁদাবাজি নাই রাহাজানি নাই ভাঙচুর নাই অগ্নি সংযোগ নাই সুন্নি বাবা সুন্নি জামা শান্তির নাম কথা বলেন ডেকে না আমরা আবারও প্রমাণ করে দিয়েছি সুতরাং সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলবা না এই যে আমরা দেখি সব চাইতে সুবিধা ভোগ করে ওই শ্রেণীর ওই শ্রেণীর পুষ্টিগুলো গুলো যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে কথা বলেন ঠিক কিনা আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন আমার আজকে খুব ভালো লেগেছে আমি দেখেছি আমাদের অনুষ্ঠানের মধ্যে একজন হুজুর আল হাবিব হুজুর তিনি নিজেও এসেছেন আমরা এটাই চেয়েছি এটাই বোঝাতে চেয়েছি যে এখানে ফিলিস্তিনের ইস্যুতে আমরা ভেদাভেদ নাই সব যে যেই দল করেন যে যে ধর্মের অনুষ্ঠান সবাই আসার দরকার কথা বলেন ঠিক এরা

আগামী তাহলে সুন্দর দল জামাতের কোন আলেম ট্যাগ লাগাই কথা বললে তার জবাব হবে ইনশাল্লাহ জবাব হবে কিনা বলেন আমরা মোদিন আলার প্রেমের দালালি করি আমরা বিগত দিন দেখেছি যারা নবীকে ভালোবাসছে সে আওয়ামী লীগ করুক বিএনপি করুক জাতি পার্টি করুক এই যে আজকে এখানে আমার ডাইনে বামে সব বিএনপি নেতা কর্মীরা সবাই আমার সামনে বক্তব্য দিচ্ছে এই মুহূর্তে কোনো বিএনপি নেতা যদি বলে হুজুর আমার জন্য একটু দোয়া করেন ভোটটা চান আমি কি তাকে খুশি করার জন্য তো চাইছি কথা কোন ঠিক না বেটি এটাকে আমার অপরাধ হয়ে যাইবো

এগুলো ভিডিও ফুটেজ দেখা কয়মুকে পড়সাইছে এমুকে দোয়া করছে এমুকে এমুকে সাথে ছবি তুলছে এমুকে মোশীত হচ্ছে এইগুলার নাম কথা নয় সুতরাং শুনডিদেরকে ট্যাগ লাগাইবার আগে 500 বার চিন্তা করবেন সামনে আমি আজকে কিন্তু আজকে কিন্তু ছাড় দিয়েছি আজকে কি দিয়েছি ছাড় দিয়েছি কিন্তু আগামীতে ছেড়ে দিব না কথা বলেন ঠিক কিনা বলেন